আজ রবিবার 21শে আষাঢ় 2025 সালের 6ই জুলাই মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই ইসলাম দরদি ভাই বোনেদের জানাই শুভ মহরমের হার্দিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যারা সনাতনী ভাই বোনরা আছেন তারা আজ অবশ্যই আপনারা ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজ কিন্তু রাত 8:30টার পর অর্থাৎ 8:25-এর পর থেকেই শুরু হয়ে যাচ্ছে দেবশয়নী একাদশী। এই একাদশীর মাহাত্ম্য অপরিসীম। কেন? তার কারণ এই দেবশয়নী একাদশীর দিনই কিন্তু ভগবান হরিবিষ্ণু, যিনি বিশ্বের পালনকর্তা, তিনি কিন্তু যোগ নিদ্রায় চলে যান। আর একটানা 4 মাস কার্তিক মাসের দেবোত্থানী একাদশী পর্যন্ত তিনি যোগনিদ্রাতেই থাকেন। আর এই 4 মাস মহাদেবের শঙ্কররূপ বিশ্ব পরিচালনার দায়িত্ব গ্রহণ করে থাকে, যার কারণে পরে শ্রাবণ মাস আর সেখান থেকেই আমরা দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা শুরু করে দিই। যারা শ্রাবণ মাসের সোমবার পালন করতে চান তারা কিন্তু এই সোমবার থেকেই শুরু করে দিন, লাভান্বিত হবেন। আর এই একাদশীর মাহাত্ম্য কিন্তু অত্যন্ত বেশি। এদিনটি অবশ্যই নিরামিষ খাদ্য খাবার খান, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, রাত্রি জাগরণ করুন, মাটিতে শয়ন করুন, বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। যারা একাদশীর মহান ব্রত পালন করতে পারবেন না তাদের জন্য বলছি, অত্যন্ত লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে বুঝতেই পাচ্ছেন দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। আজ আপনাদেরকে অবশ্যই স্বাস্থ্য, অর্থ, কর্ম এই তিনটি ব্যাপারেই কিন্তু অতিরিক্ত সাবধানতা অবলম্বন করে চলতে হবে। কোনো এক ঝগড়ুটে ব্যক্তির সাথে অহেতুক তর্ক, বাক্য বাদানো বিবাদ আপনার মেজাজকে কিন্তু চড়িয়ে দিতে পারে, মেজাজ খারাপ হতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। বিবেচক হন, যদি পারেন তাহলে সেটিকে এড়িয়ে চলুন। অতিরিক্ত সংঘর্ষ কারোর সাথে যেন করবেন না, উত্তেজনা কিন্তু বাড়তে পারে। আজ কিন্তু ব্যয়বহুল দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। অতিরিক্ত খরচ করা থেকে বিরত থাকুন। অসতর্কতার কারণে আর্থিক লোকসান কিন্তু হতেই পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা আজ পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করুন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা আপনারা উৎসাহিত করুন। আজ আপনার আপনাদের মধ্যে যারা হাউস ওয়াইফ আছেন, গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ আপনারা পেয়ে যাবেন। সেই সময় সুযোগের সদ্ব্যবহার করুন। এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড ক্রিয়াকলাপ করে সময় কাটাতে পারেন। আজ বিবাহিত জীবনের অন্যতম শ্রেষ্ঠ একটি দিন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের চরম মাত্রায় পৌঁছানোর দিন। ভালোবাসার প্রকৃত উচ্ছ্বাসের অভিজ্ঞতা লব্ধ আজ আপনারা হবেন। আজ অবিবাহিত হয়ে থাকলে বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আপনি আপনার পরিবার সহ কোনো নিকট স্থানীয় আত্মীয় স্বজনদের বাড়িতে ভ্রমণের পরিকল্পনা করতেই পারেন, তার জন্য দিনটি অত্যন্ত শুভ। কোনো অতীতের খারাপ ঘটনার বিষয়ে কথা বলা থেকে এড়িয়ে চলুন, অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হতেই পারে। আজ আপনাদের উচিত যতটা সম্ভব কোনো প্রকার খালি সময় অবৈধ ক্রিয়াকলাপ থেকে যদি বিরত থাকা যায়, আশা করি আপনারা করবেন না, তবুও বিরত থাকুন। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের জন্য দিনটি অত্যন্ত শুভ। আজ আপনি পুরো পরিবারের সমৃদ্ধি বয়ে আনতে পারেন এমন কোনো প্রকল্পের চয়ন কিন্তু করতে চলেছেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে, তবে বড়সড় কোনো ক্ষয়ক্ষতি তারা কিন্তু আপনাদেরকে করতে পারবে না। শুধু বলবো মেজাজকে কন্ট্রোলে রাখুন, সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার আপ্রাণ প্রচেষ্টা করুন।